Hello guys, Pranto gaming YouTube চ্যানেলের নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। ইন্টারেস্টিং ভিডিওটা আজকে আসলে আপনারা জানেন যে গতকাল রাত্রে জার্মানি এবং স্কটল্যান্ডের ম্যাচটা জার্মানি 2-1 গোলে জিতে এবং তার সাথে column euro যে কাপটা সেটা কলাম আসলে শুরু হয়ে গেছে এবং জার্মানি কলাম জিতে গেছে প্রথম ম্যাচ।
Certainly in for a treat today. This dream team is made up of young, brilliant all round. Going to be some beautiful football played today.
এই euro নিয়ে কিছু কথা বলতে চাই।
Finds his teammate.
ইউরোতে আসলে আপনার মতে বা আমার মতে favourite কে বা এই সেটা নিয়ে আসলে একটু আলোচনা করব, আসলে কে কাপটা জিততে পারে।
He's starting forward, using the width of the pitch. Good catch from the goalkeeper.
যদি আমি ফেভারিটের তালিকায় বলি, স্পেন অনেকটা এগিয়ে এইবারের তরুণ একটা টিম আসলে গঠন করেছে, সাথে জার্মানি এসেছে। জার্মানি লাস্ট 2014 সালে যে টিমটা গঠন করেছে সেম একটা টিম গঠন করতে পেরেছে।
And he's won it back for his team. Luis tackles.
এবং Portugal যে টিমটা নিয়ে খেলছেন তাদের 2006 সাথে যে জেনারেশন, গোল্ডেন জেনারেশন বলা হয়, সেই জেনারেশনটাকে বলা হচ্ছে এই মুহূর্তে।
Taking the ball out.
এবং ফ্রান্স অলওয়েজ তারা থাকবে, কারণ ফ্রান্স লাস্ট দুটো ওয়ার্ল্ড কাপে যেভাবে খেলেছেন সেভাবে তারা কলাম অলওয়েজ থাকবে। এর জন্য আমার মনে হয় যে চার সেমিফাইনালিস্ট যদি আমি ধরি তাহলে এখানে ফ্রান্স, পর্তুগাল, জার্মানি এবং স্পেন।
Whipped in.
আর যদি আর একটা টিমকে ধরি সেটা ইংল্যান্ড হয়তো বা আসতে পারে, বাট ইংল্যান্ড লাস্ট যে দুটো World cup euro খেলছেন সেখানে কলাম আসলে কোয়ার্টার ফাইনালের উপরে যেতে পারেনি, যার কারণে আমি এখানে তাদের ধরবো না।
Attempting it.
তবে তারা যে জিততে পারে সেই ক্ষমতাটা আসলে তাদের আছে। আর যদি ফাইনালিস্ট ধরেন তাহলে আমার মনে হয় যে পর্তুগাল এবং জার্মানি এই দুটো টিমই আসলে ফাইনাল খেলবে।
Now, they're so comfortable in possession.
আপনাদের মতে আসলে ফাইনাল কে খেলবে সেটা, এবং Cup আমার মনে হয় যে পর্তুগাল নিয়ে যেতে পারে এবার কাপটা।
Nice pass.
আপনাদের মতে কে কাপ নেবে বা কে সেমিফাইনাল খেলবে, কোন কোন চারটা দল আবার কে কে ফাইনাল খেলবে, আপনাদের মতামত আমি কমেন্ট বক্সে জানিয়ে দিন।
Mavididi in possession.
আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির।